লিওনেল Messi নাকি ক্রিস্টিয়ানো রোনালদো, বছরের পর বছর ধরে আলোচিত এই প্রশ্নটাই ছুড়ে দেওয়া হয় অ্যাঞ্জেল ডি মারিয়ার কাছে। দুজনেই তার সাবেক সতীর্থ, তবে রোনালদো অপেক্ষা স্বদেশী তারকা ও প্রিয় বন্ধু মেসিকে এগিয়ে রেখেছেন আর্জেন্টাইন এই তারকা। বলেছেন, লিওকে কারো সাথে তুলনা করা যায় না, এটা স্পষ্ট যে সেই সবার সেরা। যদিও রোনালদোর প্রশংসা করতেও ভুলেননি তিনি। ডি মারিয়ার মতে Messi র প্রতিভা অনেকটা স্রষ্টা প্রদত্ত, সে নামে মাত্র পরিশ্রমেই নিজের প্রতিভা দিয়ে গোটা বিশ্বে জয় করতে পারে। আর অন্যদিকে রোনালদোকে কঠোর পরিশ্রমী মানছেন ডি মারিয়া। তার মতে নিজের হার্ডওয়ার্কই CR7কে করে তুলেছে বিশ্বের অন্যতম সেরা ফুটবলার। সম্প্রতি আর্জেন্টাইন দৈনিক লা নাসিওনকে একটি সাক্ষাৎকার দিয়েছেন ডি মারিয়া। সেখানেই Messi রোনালদো প্রসঙ্গে এসব মন্তব্য করেছেন তিনি। কথা বলেছেন নিজের ক্যারিয়ার ও ভবিষ্যৎ নিয়েও। আর সে সাক্ষাৎকারে ডি মারিয়ার নানা মন্তব্য নিয়ে সাজানো বিশেষ স্পোর্টস প্রতিবেদন। বিশ্ব ফুটবলে গত 2 দশক ধরে রোমাঞ্চকর লড়াই ছিল লিওনেল Messi ও ক্রিস্টিয়ানো রোনালদোর মাঝে। তারা দুজন এখনো নিজেদের চিরাচরিত ফুটবল কারিশমা দেখিয়ে যাচ্ছেন ঠিকই, তবে সেটি কিছুটা আড়ালে। ইউরোপ ছেড়ে দূরে যাওয়ায় হয়তো সেই তেজটা আগের মতো নেই, তবে এখনো ফুটবল ভক্তরা সময় পেলে Messi ও রোনালদোর মধ্যে কে সেরা এই বিতর্কে জড়িয়ে পড়ে। যদিও Messi র বিশ্বকাপ জয়ের পর অনেকটাই থেমে এসেছে এই আলাপ, অনেকেই মেসিকেই মানছেন সেরাদের সেরা। তবে Messi নাকি রোনালদো, এমন প্রশ্ন এখনো বহুল চর্চিত ফুটবল অঙ্গনে। আর এই দুইজনকেই সতীর্থ হিসেবে পেয়েছিলেন আর্জেন্টাইন তারকা অ্যাঞ্জেল ডি মারিয়া। একদিকে লিওনেল Messi তার স্বদেশী তারকা ও প্রিয় বন্ধু, জাতীয় দলের জার্সিতে অনেক স্মৃতি তাদের। অন্যদিকে ক্লাব ফুটবলে রোনালদোর সাথে অনেকবার মাঠে নেমেছেন তিনি, কাঁধ মিলিয়ে খেলেছেন রিয়াল মাদ্রিদে, জিতেছেন 6টি বড় শিরোপা। আর সেই ডি মারিয়ার কাছে এবার জানতে চাওয়া হয় তার এই সাবেক সতীর্থের মধ্যে কে কেমন, সেরাই বা কে। আর্জেন্টাইন সাংবাদিক জুয়ান পাবলো ভার্স্কির সঙ্গে ক্ল্যাঙ্ক পডকাস্ট অনুষ্ঠানে প্রশ্নের উত্তর দেন মারিয়া। দুজনের সঙ্গে খেলেই এই এল ফিদো কাকে সেরা হিসেবে বেছে নিলেন সেটিও কম আকর্ষণীয় ব্যাপার নয়। যদিও মেসিকে বেছে নিবেন এটাই ছিল অধিকাংশের ধারণা, হয়েছে সেটাই। তবে রোনালদোরও প্রশংসা করেছেন কোটি ভক্তদের হৃদয় জেতার এই আর্জেন্টাইন তারকা। সাক্ষাৎকারে ডি মারিয়া বলেন, আমি সবসময় একই কথা বলে এসেছি যে তারা ইতিহাসের সেরা দুই ফুটবলার, কিন্তু এটা স্পষ্ট যে তুলনা করলে এখন পর্যন্ত লিওনেল Messi সেরা। শুধু 8টি ব্যালন ডি'অর জিতেছে বলে নয়, সব দিক থেকেই সে এগিয়ে। ক্রিস্টিয়ানো রোনালদোর ব্যাপারটা হলো তাকে কঠিন পরিশ্রম করে সব অর্জন করতে হয়েছে, তাকে জিমে যেতে হয়, অনেক অনুশীলন করতে হয় এবং সে সবসময় আরো বেশি চায়। কিন্তু Messi র ব্যাপারটা সৃষ্টিকর্তা প্রদত্ত, সেরা হওয়ার জন্য ওকে বেশি কিছু না করলেও চলে। ওকে দেখেই মনে হয় যেন বন্ধুদের সাথে খেলছে, এই কারণে দুজনের মধ্যে এত পার্থক্য। লিওকে কারোর সঙ্গে তুলনা করা যায় না, সে তুলনাহীন ফুটবলার। শুধু ডি মারিয়া নয়, সিংহভাগ ফুটবল বোদ্ধাই এখন মেসিকে এগিয়ে রাখতে বাধ্য। আগে থেকেই Messi এগিয়েছিলেন, তবুও বিতর্ক ছিল সেরার প্রশ্নে, যে বিতর্কের এক প্রকার ইতি হয়েছে 2022 সালে কাতার বিশ্বকাপ আর্জেন্টিনাকে শিরোপা জেতানোর পর। Messi যেন রোনালদোকে অনেকটা পেছনে ফেলে দিয়েছেন। কেবল প্রজন্ম নয়, মেসিকে মানা হচ্ছে সর্বকালের সেরা ফুটবলার হিসেবে। অন্যদিকে রোনালদোর কৃতি অবশ্য কম নয়। বিশ্বকাপ না জিতলেও তার ঝুলিতে আছে ইউরো চ্যাম্পিয়নশিপ। বছরের পর বছর ধরে নিজেকে সর্বকালের অন্যতম সেরা হিসেবেই প্রমাণ করে চলেছেন পর্তুগিজ এই তারকা। ভক্তদের কাছে তিনিই সেরা।